দুঃশাসনের বিরুদ্ধে জনমত গঠনে তাদেরও বড় ভূমিকা। দেশান্তরী হয়েও ছিলেন সোচ্চার। গত দেড় দশকের কর্তৃত্ববাদী সরকারের জমানায় চক্ষুশূল হয়েছিলেন অনেক সাংবাদিক, সমাজকর্মী। জেল জুলুম, মামলা হামলায় বিপর্যস্ত হয়ে দেশান্তরিত হয়েছেন অনেকেই। সমাজ সংসার ফেলে বিদেশ বিভোর হয়ে কাটানো এসব মানুষ দেশ ছাড়লেও দুঃশাসনের বিরুদ্ধে ছিলেন প্রতিবাদ মুখর। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকার ও সরকারি দলের লোকজনের নানা অপরাধ, দুর্নীতি, গুম ও খুন নিপীড়নের খবর তথ্যসহ তুলে ধরতেন। কেউ কেউ প্রভাবশালী আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে সংবাদ প্রকাশে রাখতেন বড় ভূমিকা। নানা কারণে চুপ থাকা দেশীয় মিডিয়া যেখানে সরকারের গুণকীর্তন করত, তার বিপরীতে এসব মানুষ সত্য প্রকাশে নিয়েছেন সাহসী তৎপরতা। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, সুইডেন, কানাডাসহ ইউরোপের বিভিন্ন দেশে অবস্থানরত এই সচেতন মানুষদের ভূমিকা গণতান্ত্রিককামী মানুষকে দিয়েছিল আন্দোলনের ভিন্ন এক রসদ। দৈনিক ইত্তেফাক, ইউএনবিসহ বিভিন্ন সংবাদমাধ্যমে কূটনীতিক রিপোর্টার হিসেবে বেশ উজ্জ্বল মুখ ছিলেন মুশফিকুল ফজল আনসারী। তিনি 2001 থেকে 2006 মেয়াদে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সহকারী প্রেস সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। এরপর জাস্ট নিউজ বিডি প্রধান সম্পাদক হিসেবে দায়িত্ব পালনকালে সরকারের রোষানলে দেশ ছাড়েন এই সাংবাদিক। জনপ্রিয় বৈশ্বিক গণমাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক এবং মানবাধিকার কর্মী জুলকারনাইন সায়েম খান সামি সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের দুর্নীতি এবং শেখ হাসিনার পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা অপরাধ সাম্রাজ্য নিয়ে প্রতিবেদন প্রকাশ করে ব্যাপক আলোচনায় আসেন এই সাংবাদিক। এরপর একের পর এক সংবাদ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের নথি ফাঁস করে গণতান্ত্রিককামী মানুষের কাছে আস্থার নাম হয়ে ওঠেন জুলকারনাইন। সুইডেন ভিত্তিক গণমাধ্যম নেত্রী নিউজের প্রধান সম্পাদক তাসনিম খলিল। নির্বাসনে থাকা এই সাংবাদিক একের পর এক দুর্নীতি এবং অনিয়মের নিউজ প্রকাশ করে সারা বছরই আলোচনায় ছিলেন বাংলাদেশের। সরকারের নেত্রী নিউজ সাইট ব্লক করে রাখে বাংলাদেশে। বিদ্যুৎ সেক্টর, ব্যাংক, পুলিশ, হত্যাকাণ্ড, গুমসহ দেশের প্রায় সব অনিয়ম এবং দুর্নীতি নিয়ে সোচ্চার ছিলেন তাসনিম খলিল এবং নেত্রী নিউজ।
ফ্রান্সে নির্বাসন থাকা বাংলাদেশি মানবাধিকার কর্মী পিনাকী ভট্টাচার্য। ব্যক্তিজীবনে চিকিৎসক হলেও তিনি সব সময় মানবাধিকার নিয়ে সক্রিয় ভূমিকা রেখেছেন, যার ফলে দেশ ছাড়তে হয় তাকে। বিদেশে অবস্থানকালে তিনি যেন মুক্তিকামী মানুষের কণ্ঠস্বর হয়ে ওঠেন। সরকারের বিভিন্ন দুর্নীতি এবং দলবাজির কঠোর সমালোচনার পাশাপাশি ইউটিউবে তুলে ধরতেন বিশ্লেষণাত্মক মতামত। সাধারণ মানুষের কাছে তুমুল জনপ্রিয় শিক্ষক বাবার সন্তান পিনাকীর গ্রামের বাড়ি দেশের বগুড়া জেলায়। টুটি চেপে রাখা, গণমাধ্যমের নানা অনিয়ম, সুবিধাবাদী সাংবাদিক এবং সরকারের দুর্নীতি, শোষণের নানা চিত্র তুলে ধরে সবসময় আলোচনায় ছিলেন লন্ডনের নির্বাসিত সাংবাদিক জাওয়াদ নির্ঝর।
দুঃশাসনের বিরুদ্ধে জনমত গঠনে তাদেরও বড় ভূমিকা। দেশান্তরী হয়েও ছিলেন সোচ্চার। গত দেড় দশকের কর্তৃত্ববাদী সরকারের জমানায় চক্ষুশূল হয়েছিলেন অনেক সাংবাদিক, সমাজকর্মী।
তার বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় অসংখ্য মামলাও করেছেন সরকারের সুবিধাভোগীরা।
জেল, জুলুম, মামলা, হামলায় বিপর্যস্ত হয়ে দেশান্তরী হয়েছেন অনেকেই।
গ্রামের বাড়ি হামলা, মামলা, বাবা মাকে মারধরের ঘটনাও ঘটছে। এরপরেও গত প্রায় অর্ধ ডজন বছর ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল সোচ্চার ছিলেন জাওয়াদ নির্ঝর।
সমাজ সংসার ফেলে বিদেশ বিভোর হয়ে কাটানো এসব মানুষ দেশ ছাড়লেও দুঃশাসনের বিরুদ্ধে ছিলেন প্রতিবাদী মুখর।
এদিকে বাংলাদেশি সাংবাদিক মনির হায়দার সরকারের রোষানলে দেশ ছেড়ে আবাস গড়েন মার্কিন মুলুকে।
সামাজিক যোগাযোগ মাধ্যম সরকার ও সরকারি দলের লোকজনের নানা অপরাধ, দুর্নীতি, গুম, খুন ও নিপীড়নের খবর তথ্যসহ তুলে ধরেন কেউ কেউ।
তবে সরকারের অন্যায় এবং অনিয়ম নিয়ে সোচ্চার ছিলেন বরাবরই। নিজের ফেসবুকে পেজে নিয়মিতই ছিলেন। যুক্তরাষ্ট্র এবং কানাডা ভিত্তিক অনলাইন প্ল্যাটফর্ম নাগরিক টিভি, এটি পরিচালনা করেন মোস্তাফিজুর রহমান টিটু এবং নাজমুস সাকিব।
প্রভাবশালী আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে সংবাদ প্রকাশে রাখতেন বড় ভূমিকা। নানা কারণে চুপ থাকা দেশীয় মিডিয়া যেখানে সরকারের গুণকীর্তন করত, তার বিপরীতে এসব মানুষ সত্য প্রকাশে নিয়েছেন সাহসী তৎপরতা।
প্রায় এক দশক ধরে সরকারের অনুগত প্রভাবশালী ব্যক্তিদের দুর্নীতি এবং অনিয়ম তুলে ধরে আলোচনায় ছিল এই প্ল্যাটফর্মটি। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমের সরকারের শোষণমূলক নীতি, গুম, খুনের বিষয়ে সোচ্চার ছিলেন মোস্তাফিজুর রহমান টিটু এবং নাজমুস সাকিব।
যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, সুইডেন, কানাডাসহ ইউরোপের বিভিন্ন দেশে অবস্থানরত এই সচেতন মানুষদের ভূমিকা গতানুগতিক মানুষকে দিয়েছিল আন্দোলনের ভিন্ন এক রসদ।
দেশীয় গণমাধ্যমের আলোচিত মুখ মোস্তফা ফিরোজ দেশের অনেক প্রতিষ্ঠিত গণমাধ্যমের হাতেখড়ি মোস্তফা ফিরোজের হাত ধরে। তবে স্বৈরাচারী সরকারের রোষানলে পড়ে দেশ ছাড়তে হয় তাকে। চিকিৎসা বিজ্ঞানী ফাহাম আব্দুস সালাম স্বৈরাচারী সরকারের একজন কঠোর সমালোচক ছিলেন। অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে মলিকুলার থেরাপিউটিক্স নিয়ে গবেষণা নিয়ে লাভ করেন পিএইচডি ডিগ্রি। বিজ্ঞানের নানা বিষয়ে দক্ষতা থাকা ফাহাম আব্দুস সালাম নানা তথ্য এবং যুক্তিনির্ভর সমালোচনা করতেন সরকারের। ক্ষুরধার যুক্তি এবং নতুন নতুন তথ্য দেওয়ার কারণে সাধারণ মানুষের কাছে ব্যাপক জনপ্রিয় যুক্তরাষ্ট্র নির্বাসিত সাংবাদিক ডক্টর কনক সরওয়ার। স্বৈরাচারী সরকারের গুম খুনের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠের কনক সরওয়ারের বিরুদ্ধে মামলা হয়েছে অনেক, এমনকি তার পরিবারকেও এর মূল্য দিতে হয়েছে। এরপর থেমে যাননি তিনি।
এক সময়ের জনপ্রিয় অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেন সরকারের রোষানলে পড়ে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। তার বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় অনেক মামলাও রয়েছে। তবে বিদেশে অবস্থান করলেও ইলিয়াস হোসেন নানা তথ্যনির্ভর সংবাদ প্রকাশ করেন নিজের ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে। বেশ কয়েকটি অনুসন্ধানী সংবাদ প্রকাশ করে আলোচনা ঝড় তোলেন দেশের মিডিয়া পাড়ায়। টেলিভিশন সাংবাদিকতায় জনপ্রিয় মুখ শাহেদ আলম সরকারের রোষানলে পড়ে দেশ ছেড়ে যান যুক্তরাষ্ট্রে। সেখানে বসে সরকারের নানা অনিয়ম নিয়ে ছিলেন সোচ্চার। ফেসবুক এবং ইউটিউবে তথ্যনির্ভর সমালোচনা দেশের তরুণদের মধ্যে তাকে জনপ্রিয় করে তুলেছে। সরকারের কঠোর সমালোচনা এবং দেশ বিদেশের বিভিন্ন মানবাধিকার সংগঠনকে নানা তথ্য উপাত্ত সরবরাহ করে সারা বছরই বেশ আলোচনায় ছিলেন জ্যাকব মিল্টন এবং শফিকুল আলম। তাই তো দুঃশাসনের বিরুদ্ধে জনমত গঠনে তাদেরও বড় ভূমিকা রয়েছে। দেশান্তরিত হয়েছেন এই মানুষগুলো, তাদের জানাই সালাম, সালাম, সালাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।